খাগড়াছড়ি জেলা পরিবার পরিকল্পনা বিভাগের নতুন ভবনের নির্মাণ কাজ শেষ হয়নি ৫ বছরেও। ৮ দফা মেয়াদ বাড়িয়েও ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফিলতির কারণে শেষ করা যায়নি এই কাজ। ভাড়া ভবনে অনেক কষ্টে কাজ চালাচ্ছেন কর্মকর্তা কর্মচারীরা। প্রতিবছর গুনতে হচ্ছে প্রায় ৫ লাখ টাকা ভাড়া।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
খাগড়াছড়ির পৌর বাস টার্মিনাল এলাকায় ৩০ শতক জমির উপর পরিবার পরিকল্পনা ভবনের নির্মাণ কাজ শুরু হয় ২০২০ সালের জুলাই মাসে। পরের বছর আগস্টে নির্মাণ শেষ হওয়ার কথা থাকলেও ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফিলতির কারণে তা হয়নি। প্রয়োজনের তুলনায় ছোট একটি ভাড়া ভবনে অফিসের কার্যক্রম চালাচ্ছেন কর্মকর্তা কর্মচারীরা। তাদের অভিযোগ, বিভিন্ন অজুহাতে ভবনের কাজ পেছানোর কারণে নষ্ট হচ্ছে নির্মাণ সামগ্রী।
এই ভবনটা হচ্ছে ভাড়া অফিস, কারণ এখানে রুমগুলো ছোট, আমাদের স্যারেরাও একটু সমস্যা হয়। যদি নতুন ভবনে যদি তাড়াতাড়ি যেতে পারি তাহলে আরো সুবিধা হয়।
আমরা এটা ছোট অফিস, এটা আমরা ভাড়া নিয়ে আছি। এই অফিসে মানে একজনে চলাফেরা করতে গেলে আরেকজন যদি হাঁটে তখন গায়ের সাথে পর্যন্ত বাজে।
৮ দফা সময় বাড়িয়ে ৭৭% কাজ করতে পেরেছে ঠিকাদারি প্রতিষ্ঠান মেঘ কনস্ট্রাকশন। ২০২৪ সালে মেয়াদ শেষ হওয়ায় নতুন করে প্রকল্পটি চালু করার জন্য স্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তরে চিঠি দেওয়া হয়েছে।
ডিপিপি করে নতুনভাবে কাজটি শুরু করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কার্যক্রম পরিচালনা করতেছেন। আশা করি খুব শীঘ্রই ডিপিপি হয়ে গেলে আমরা নতুন করে কাজটি শুরু করতে পারব।
ভবনের নির্মাণ কাজ শেষ হলে অর্থ সাশ্রয়ের পাশাপাশি কাজেও গতি আসবে বলছেন পরিবার পরিকল্পনা বিভাগের কর্মকর্তারা।
ভাড়া বাসায় থাকতে হচ্ছে, প্রতি মাসে 40,000 টাকা ভাড়া দিতে হচ্ছে। এতে করে সরকারের বিপুল ব্যয় হচ্ছে। ভবনটা দ্রুত হাতে পেলে আমাদের সরকারের ব্যয় সাশ্রয় হতো।
নতুন পরিবার পরিকল্পনা ভবনটি নির্মাণে ব্যয় ধরা হয়েছে ৪ কোটি ৭৬ লাখ টাকা। Independent news.